চট্টগ্রামে মেহজাবিন, টাঙ্গাইলে পরীমনির পর এবার ঢাকার কামরাঙ্গীরচরে স্থানীয়দের বাধার মুখে পড়েন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি 28শে জানুয়ারি ঢাকার কামরাঙ্গীরচরের সোনারতলা নামের একটি রেস্টুরেন্ট উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল এই নায়িকার। তবে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে কামরাঙ্গীরচর থানায় গিয়ে অভিযোগ জানায়। এরপর পুলিশের হস্তক্ষেপে অপু বিশ্বাসকে ছাড়াই রেস্টুরেন্ট উদ্বোধন সম্পন্ন হয়েছে। তবে অপু বিশ্বাসের এমন পরিস্থিতি মেনে নিতে পারেনি অনেকেই। প্রতিবাদে চিত্রনায়িকা মাহিয়া মাহি তার ফেসবুক পেজে লিখেন, দুঃখিত অপু বিশ্বাস দিদি, আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকেও এভাবে অপমানিত করা হলো। তা না হলে মেহজাবিন পরীমনির পর কোনো শিল্পীদের এভাবে অপমান করার আগে 5000 বার ভাবতে হতো। জানা যায়, অপু বিশ্বাসের আগে পরীমনি ও মেহজাবিনকেও এমন অপমানিত করেন জনগণ। সো ভিউয়ার্স, শিল্পীদের এমন দূর অবস্থা দেখে আপনারা কি মনে করেন তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।